জি,
আহ, ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
আমি আসছি মিরপুর শেওড়াপাড়া থেকে।
আচ্ছা, আজকের যে জামাতের যে সমাবেশ গেছে, এই সমাবেশ নিয়ে আপনার মন্তব্য কি একটু বলেন।
জি, আলহামদুলিল্লাহ, আজকে এই রাজধানীর বুকে সবথেকে আজকে এক আলোচনা বা ঐতিহাসিক একটা দিন, ঐতিহাসিক দিন। যেমন ইতিপূর্বে অনেক রাজনৈতিক দল দেখেছি, কিন্তু এত সমাবেশ, এত মানুষ আসে নাই। এই আজকে অনেক লোক দেখতেছে পাচ্ছি আমরা, ওনারা কিন্তু টাকা পয়সার বিনিময়ে আসে নাই, সকলে আসে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং দিন প্রতিষ্ঠার জন্য এবং কোরআনের আলো, প্রত্যেক কোরআনের আলোকে সংসদে চালানোর জন্য সমগ্র বাংলাদেশ থেকে মানুষ আসে শুধু আল্লাহকে খুশি করার জন্য। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শ দল এবং কি ন্যায় নিষ্ঠা, ইসলামের আয়ন এবং আল্লাহর রাজ কায়েম করতে চায়, এরকম দলকে আমরা সাপোর্ট করি। মুসলিম হিসাবে আমার আমার ইচ্ছা আছে যে সামনে ইনশাল্লাহ আমার পরিবার সহ আমার আত্মীয় স্বজন সবাই ইনশাল্লাহ আমরা এই জামাতকে সাপোর্ট করবো এবং জামাতকে রাষ্ট্র ক্ষমতায় আসলে ন্যায় নিষ্ঠা, সমাজে খুন, ধর্ষণ, চাঁদাবাজি, লুটতরাজ এইসব বন্ধ হবে এবং কি নামাজ প্রতিষ্ঠিত হবে। ইসলাম ইসলামের সুসংসদ দলে ধর্মবর্ণ নির্বিশেষে সকল বাংলাদেশের নাগরিক এই সুবিধা ভোগ করবে। আর আমরা ইতিপূর্বে শুনেছি যে জামাতের একটি মন্ত্রী ছিল, তার বিরুদ্ধে কোনো দুর্নীতি পাওয়া যায় নাই অবশেষে, এবং কি এরকম মন্ত্রী পাওয়া গেছে জামাতের মধ্যে। এই জন্য আমরা জামাতকে সাপোর্ট করবো সামনে ইনশাআল্লাহ।
আচ্ছা, জামাত তো ভেবেছিল যে দশ লাখের মতো লোক সমাগম হবে।
হ্যাঁ
আপনার এই আজকে আজকের এই সমাবেশে টোটাল কতজন, মানে কয় লাখ মানুষের সমাগম হইতে পারে আনুমানিক?
জি, এটা আসলে আমাদের আইডিয়া ছিল বা জামাতের পক্ষ থেকে যে একটা আইডিয়া ছিল বা মিডিয়াতে প্রকাশ করছে তার থেকে অনেক বেশি এটা হয়ে গেছে, আর মানে অগণিত এটা বলা যেতে পারে। আসলে তো আমরা কেউ এরকমভাবে গুনি না, তবে এটা অনুমান করা যায় পঞ্চাশ লাখ লোক হতে পারে, এরকম আমার ধারণা হইতেছে আর কি।
আচ্ছা, আপনি কখন আসছেন এই সমাবেশে?
আমি আসছি দশটার দিকে, কিন্তু এসে আমরা মাঠে ঢুকতে পারি নাই, রাত্রেই মাঠ পরিপূর্ণ হয়ে গেছে। আমরা মোটামুটি ওই শাহবাগ পর্যন্ত অবস্থান নিতে পারছি, রাত্রে পরিপূর্ণ মাঠ হয়ে গেছে।
আচ্ছা, এখন আপনার এই যে আপনার যে এলাকায় জামাত বা বিএনপি কে জয়ী হইতে পারে, আশঙ্কা কি?
আসলে জামাতের যে সাতটি কর্ম, সাতটি দাবি তাদের, এই সব দাবি যৌক্তিক। এইভাবে পিয়ার পদ্ধতি বলতেছে, এটা এভাবে যদি নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন হয়, জামাতের বিকল্প এই বাংলার বুকে আর কোনো দল নেই। কেননা এই দলে ন্যায় ইনসাফ করবে এবং কি সকলেই বুঝতে পারছে যে জামাতকে ভোট দিলে সুষ্ঠু শান্তিতে রাখবে। আমার সাথে অনেক আওয়ামী লীগের নেতাদের সাথে কথা হয়, আমি সমগ্র ঢাকা ঘুরি একটা চাকরির সুবাদে, আর সাধারণ আওয়ামী লীগরা বলছে আমরা জামাতকে ভোট দিতে চাই, কেননা জামাত ভোট দিলে, জামাত আসলে আমরা নিরাপদে বাধিত থাকতে পারবো। আবার যদি কখনো যদি বিএনপি আসে তাহলে আমাদের চাঁদা দিতে দিতে নির্যাতন হইতে হইতে আমরা হয়তো বা বাংলাদেশ থাকতে পারবো না, কারণ ইতিপূর্বে অনেক আওয়ামী লীগেরা আত্মগোপনে রয়ে গেছে। আবার যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে দেখা যাচ্ছে যে জামাত মানে আওয়ামী লীগের অনেক নির্যাতিত হবে। এই জন্য অনেক আওয়ামী লীগে বলছে যে বিএনপিকে ভোট দিলে আমরা নিরাপদে, মানে জামাতকে ভোট দিলে আমরা এই দেশে সুষ্ঠুভাবে জানমাল নিরাপত্তাভাবে বসবাস করতে পারবো।
আচ্ছা, এখন ধারণা হলো আপনারা পিয়ার পদ্ধতি নির্বাচনটাই শুধু আপনারাই চান নাকি আরো কোনো দল চায়? বিএনপিরা তো পিয়ার পদ্ধতি নির্বাচন চায় না। যে আপনারা পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচন করলে আপনাদের সমস্যাটা কোথায়?
মোটামুটি এখন ব্যাপার হচ্ছে যে এই এটা হয়তোবা কেন্দ্র দখল হতে পারে, কারণ প্রশাসন এখনো ঠিক হয় নাই, কেন্দ্র দখল হতে পারে, জোর করে বিএনপি মানে আওয়ামী লীগের মতো।
পিয়ার পদ্ধতি নির্বাচন হলে আপনাদের কি লাভ বা লোকসান?
না, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে সমগ্র বাংলাদেশে যতগুলো মানুষ ভোট দেবে এটা একটা মানে গণনা করা যাবে কে কোন দল কত ভোট পেলো। আর পিয়ার পদ্ধতির সাথে নির্বাচন হলে দেখা যায় যে কোনো কোনো জায়গায় অল্প কিছু ডিফারেন্স, ভোটের ডিফারেন্সে কোনো একটা দল হেরে যেতে পারে, কিন্তু ওই ভোটগুলো তাহলে যারা হেরে গেছে ওই ভোটগুলো মানুষের সমর্থনগুলো ব্যর্থ হয়ে যাবে। এই জন্য পিয়ার পদ্ধতিতে দিলে সমগ্র বাংলাদেশের যে জরিপটা আসবে এই জরিপ থেকে কে কত পার্সেন্ট ভোট পাবে সেই অনুপাতে এবং কি তারা আসন পাবে আর কি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার কাছ থেকে আসলে অনেক কিছু জানতে পারলাম। আপনি তো সমাবেশে আসছিলেন, আমিও সমাবেশে আসছিলাম, কিন্তু আসলে এ মঞ্চের কাছে যাওয়ার মতো আসলে সাহস পাচ্ছি না, এত পরিমাণ ভিড় আমিও দেখতে পাচ্ছি। যাই হোক ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ হলো প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে সাধারণ জনগণের যে মতামত আজকের এই আয়োজনে জামাত ইসলামের সমাবেশে সাধারণ জনগণের এই মন্তব্য।